নতুন আলু, এই যে নতুন আলু কত করে? মাত্র ষাট টাকা নাকি?
একের বলেন,
এ কত করে কেজি?
রাধানগর বাজার সবজি আমদানি বেশি, বিক্রি কম আসছে বাবা।
কাশি খুনে পিঠে খাওয়ার মতন শাক, সুন্দর শাক। সুপ্রিয় দর্শক মন্ডলী, চলে আসলাম রাধানগর বাজারে। অনেকদিন পর আবার এই রাধানগর বাজারটি আপনাদের একটু দেখাবো। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকুন এবং প্রবাসী ভাইরা অনেক অনেক শেয়ার করবেন। আমার প্রবাসী ভাইরা পার্সোনালি আমার অনেক সাপোর্ট করে, তো তাদের জন্য এই ভিডিওটা করা। ধন্যবাদ, সবাই দেখতে থাকুন। তো দর্শক, আমি কোনো এক ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করব, দেখা যাক আসলে এই শীতের সবজির দাম কিরকম। মেয়ে ভাই, শীতের সবজির দাম কিরকম এখন?
শীতের সবজির দাম খুব কম,
খুব কম না? কপি কত করে যাচ্ছে এখন?
চল্লিশ টাকা, ষাট টাকা, লাউ তিরিশ টাকা, আর মরিচ হলো কেজি ষাট টাকা।
চল্লিশ টাকা। আর লাউ? তাই তো একেবারেই সস্তা। তার মানে জনগণ খাইতে পারতেছে ভালো। চাষি শেষ,
চাষির এখন বাঁচান, গভর্নমেন্টের কিছু টাকা দিয়ে, টাকা দিতে কোন গভর্নমেন্টের যান।
ও সমস্যা নাই, দিবে না দিবে না, সমস্যা নাই, দিবে না। তো দর্শক, আসলে কপির দাম একেবারেই কম। আমি আরো কয়েকজন ব্যক্তির সাথে কথা বলবো, দেখা যাক কি দেখি অবস্থা। এই যে আমার এক দাদু, এ দাদু কপি কত করে যাচ্ছে? দাদু কপি কত করে যাচ্ছে? তাই তো একেবারে সস্তা না? এই সেই কাশি খুনে পিঠে খাওয়ার মতন শাক, সুন্দর শাক। এই যে আমার এক দাদু সদাই করতে, দাদু কি অবস্থা?
বাজার খামারপাড়া মদনপুর। আগামীকাল বিয়ের দিন আছে, সবজি খাচ্ছে না, বেচা কিনা খুব ডাউন,
খুব ডাউন, এক কেজি মাথায় নষ্ট মামা।
মাথায় নষ্ট বাবা।
এই দেখতে পাচ্ছি আমার এক পুরো মেয়ে ভাই আছে, আসলে দুর্দান্ত ফুটবল খেলে থাকে সে, এখন অবসরে গেছে। যাই হোক, সদাই হয়ে গেছে ভাই, সদাই হয়ে গেছে। প্রিয় আমাদের মাগুরা পেজে আপলোড হবে। রাধানগর বাজারটা আজকে জমজমাট মনে হচ্ছে। কাকা, আজকে রাধানগর বাজারটা মনে হচ্ছে জমজমাট,
জি, রাধানগর বাজার সবজি আমদানি বেশি, বিক্রি কম আসছে বাবা।
কম হচ্ছে না?
জি জি,
যাক, জনগণ তো খেয়ে বাঁচুক, তাই তো।
হ্যাঁ, দাম কমিয়ে গেছে, খাইয়ে বাইসে যাবি মানে।
কপি কত করে যাচ্ছে?
কফি মাত্র ফোরটি চল্লিশ টাকা, নতুন আলু ষাট টাকা বিক্রি আছে।
নতুন নতুন আলু ওঠে নাই? আপনি আনেন নাই?
না, নতুন চাইতে পুরান ভালো, পুরান পঁচিশ টাকা,
এখন পুরো পুরন আলু কত? পুরন আলু পঁচিশ টাকা স্যার। আর উঠতে
উঠতে মাত্র আশি টাকা বাবা।
তাহলে সবই তো কম।
আয় বেগুন চল্লিশ। আয় আর একটা কথা ভুলে গেছি, বেগুন চল্লিশ।
ও বেগুন চল্লিশ, একেবারেই কম।
হ্যাঁ, খাইয়ে যাক মানুষ।
ঠিক আছে।
সেই নাই যে বুড়োকে।
আর মেয়ে ভাই যে শীতের সবজি নিয়ে আসে কত করে? তিরিশ টাকা কেজি। তাই তো মেলা, এক কেজিতে মেলা হয়। একের একের দেশাল পালন। চলে আসেন সবাই, দ্রুত চলে আসেন। কি অবস্থা, বেচা কিনা কি ভালো আছে?
অবস্থা আলহামদুলিল্লাহ ভালো হইতেছে। কপি তিরিশ টাকা কেজি,
এ নতুন আলু, এই যে নতুন আলু কত করে?
ষাট টাকা কেজি। এই এটা আছে পঞ্চাশ টাকা কেজি, এটা পঞ্চাশ।
মাত্র ষাট টাকা কেজি। এটা হলো পঞ্চাশ টাকা কেজি, মানে ছোট বলে এই জন্য।
হ্যাঁ, ছোট বলে তাই।
ও তা সুন্দর। কিরে মনি ভালো আছিস? এ দাদা এ কত করে?
এ লাগাই দিছি পঞ্চাশ জলপাই, আর কুমড়ো লেগে গেছে সস্তা তিরিশ টাকা কেজি।
এ কি এ কি জিনিস? এ জলপাই। আরে কুমড়ো মাথায় নষ্ট, তিরিশ টাকা কেজি, তাই তো কমই না।
হ্যাঁ লেগে গেছে আসেন দাম।
এ মে ভাই, এ গাজর কিনে কি করবেন?
গাজর কিনে খাতিয়ে হবি।
ও সালাদ বানাবেন না? এ কি ভালো স্বাদ আছে? স্বাদ আছে, সেই স্বাদ। এ গাজর তো সেই স্বাদ মনে হচ্ছে। ও কালারটা কি?
ভালো।
সেই স্বাদ। এই সেই শীতের কফি, সুন্দর সুন্দর কফি আছে। এমনই কফি কত করে?
কপি চল্লিশ টাকা কেজি।
মাত্র চল্লিশ টাকা। তোদের নিজের বুর বুথ তারা কি কিনে নিয়েছিস?
কিনে নিয়ে আসা।
কিনে নিয়ে আসা। ও তাহলে তাহলে তো ভালো ভালো কপি, সুন্দর কপি। আমার মেয়ে ভাই যে বিক্রি করতেছে, এ কত করে মরিচ? মেয়ে ভাই বাজার টাজার হয়ে গেছে নাকি?
না, বাজার করতে
ও কেবল শুরু হয়েছে না?
Half KG half KG.
মাথায় নষ্ট। পালন কত করে? এ কি পালন? এ তো সেই পালন, দাড়ি পালাই মেপে দিচ্ছেন। এটা আবার কি কি? এ কি দেশাল দেশাল পালন? ওইটার কালার ভালো মনে হচ্ছে।
এটা হলো ঘন আর এটা পাতলা খুলে দিল।
ও আচ্ছা আচ্ছা। আমার কাকার দোকানের ফুল শাক না কি জানো, ফুলকপি থুকি ফুল শাক।
ফুল শাক, ফুল শাক, ফুল শাক।
কাকা কিরকম আছেন?
টাকা তেলের মতো ইনশাল্লাহ।
যাক বেচা কেনা ভালো আছে তো?
খুব ভালো, একেবারে।
খুব ভালো আছে। ঠিক। আপনি কেমন আছেন? ভালো আছেন? যাক বেচা কেনা ভালো আছে তো?
বাগুন কত বিক্রি হচ্ছে? পঞ্চাশ না ষাট?
ষাট টাকা কেজি, ষাট টাকা। ওরে বাগুন ষাটটা।
আর টমেটো
দাদু বাগুন কিনবা নেই? ভালো বাগুন আছে, নিয়ে যাও।
বাগুন।
ডকের মানে সেই বাগুন। আমি দেখতে পাচ্ছি আমার নিন্টু দাদা খুব সুন্দর সুন্দর। এটা কি দাদা?
হলো পালেন শাক,
এ তো সেই কালার হয়েছে, ঘটনা কি?
একের পালেন, এলে দেশাল পালেন, কেজি কেজি কুড়ি টাকা।
এ কত করে কেজি? দেশাল কেজি কুড়ি টাকা।
হ্যাঁ, কলা হলো মাত্র দশ টাকা আলি, আর ডাটা আছে দশ টাকা আটি, একেবারেই সস্তা।
এ সস্তা আছে না? একেবারেই সস্তা। এ দাদু ঘটনা কি?
দেখতে পারি ফোনে।
এটা অরিজিনাল দেশাল মাল।
দেশাল।
হ্যাঁ, দেশাল লাউ কেজি না পিস,
আর দেশাল লাউ, এ লাউ কেজি কত করে নাকি পিস হিসেবে? ভালো হবে না তো খালি, মানে ওই যে ইলিশ মাছের সাথে গুটিয়ে খালি ভালো লাগবেন না?
একের মাল। ইলিশ মাছের মাথাতে রান্না করেন তার টেস্ট লাগবে হেভি।
আর এইটা কি দেখাতে হবে?
এটা লাগে চিংড়ি মাছ দিয়ে
চিংড়ি মাছ দিয়ে কনে পাবো?
নদীর থেকে কিনে আনতে হবে, গড়াতে কিনে আনতে হবে।
ও গড়াই নদীর থেকে কিনে আনতে হবে। ঠিক।
তো দর্শক মণ্ডলী, এতক্ষণ ছিলাম রাধানগর বাজার, ঠিক কাঁচা বাজারে ছিলাম। মোটামুটি দাম জানানোর চেষ্টা করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য একটা বার্তা দেই, অনেকদিন আমি এই বাজারটা ভিডিও করি না, তো ভাবলাম আপনাদের অন্তত আপনাদের জন্য এই ভিডিওটা করি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কোন বাজার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।